মা কিন্তু আমার যে বাসার ঘরে যেতে মন টানছে না শ্বশুর ঠাকুর ও কথা বলো না মা ও কথা বলো না আমি ভগবানের কাছে আশীর্বাদ করি ভগবান তোমাদের সহায় থাকে আমি তোমার পিতার মতো। আজ তোমার আমি এটা জিনিস চাইব মা বলো মাড়ি আজ বিশো কালো পশু পরে মঙ্গল বার এই তিন দিন পর সকলই তোমার শ্বশুর ঠাকুর

ওই দেখা যাচ্ছে এখান থেকেই বেহুলা আর আমার বাসার ঘর ঝিলিমিলি ঝিলিমিলি করছে লোহার বাসার ঘর না জানি তার ভেতরটা কত সুন্দর এইখানে আর বেশিক্ষণ বিলম্ব করব না লোহার বাসার ঘর দেখে হয়তো বা বেহুলা ভয় পাচ্ছে আমি চলে যাই আমার বেহুলার কাছে বেহুলা

এই বাসর ঘরে ঢোকা মাত্রই আমার যে প্রচন্ড প্রচন্ড ক্ষুধা লেগেছে বেহুরা কি বলছেন আমি যে ক্ষুধার জ্বালায় মাথা নিয়ে দাঁড়াতে পারছি না আমার যে মাথাটা ঘুরছে তাই বলছে কি বেহুলা আমাকে কিছু খেতে দাও আমি লোহার বাসর ঘরে আপনাকে কি খেতে দেব স্বামী সেটা তো আমি জানি না বেহুলা ও কি

আমি যে শুনতে পাচ্ছি না কিছু তো খুঁজে দাও আমি যে শুতে পারছি না বেগুলা

ने, ने खेत दाऊ बहुला এনেন স্বামী আমার মা চলে যেন কি বেঁধে দিয়েছিল তাই আপনাকে দিলাম ঠিক আছে এটা তো নারকেলের লাড়ু ঠিক আছে আমার এটাই হয়ে যাবে বেহুলা সত্যি তোমার হাতে জাদু আছে নারকেলের লাড়ু খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে সত্যি বলছি স্বামী সত্যি বলছি কি সুন্দর ফুল দিয়ে দেখো না আমাদের বাসর ঘরটা কত চমৎকার করে সাজিয়েছে তাই বলছি কি বেহুলা আর বিলম্ব করব না চলে যাব সেই ফুল সজ্জায় কিন্তু আমি যে আপনাকে একটি কথা বলতে চাই আরে সে কথা পরে শুনবো না আগে শুনুন না কেন আগে হাতটা ছাড়ুন আচ্ছা বলো চলেন না আজ রাত্রি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে গল্প করে কাটিয়ে দিই আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই তুমি মজা করছো তাই না না কার সত্যি বলছি বলা বলছি কি এরকম কথা বাদ দিয়ে চলো আমরা ফুল সাজাই চলে যাও আমি তো বার বলবো স্বামী আমি তার সঙ্গে এক পালঙ্কে আমি থাকব না কেন আমি সে কথা আপনাকে বলতে পারবো না ও তাহলে এই বিয়েটা তোমার কাছে পুতুল খেলা ছিল তাই না না স্বামী তুমি আমাকে ভালোবাসো না যদি ভালোই ভাসতে তাহলে তাহলে এই ফুল সজ্জা দাতে তুমি আমার সাথে এমন করতে না বেহুলা প্রত্যেকটা মানুষের জীবনে একটি রাত আসে স্বপ্নের রাত ভালোবাসার রাত সে রাতের নাম হচ্ছে ফুল সজ্জার রাত আর আজকে না আমি তোমার সাথে গল্প তাই না আমি ভালোই ভালোই বলছি আমার সাথে এই মুহূর্ত চলবে চলো আমি যাবো না স্বামী যাবে না যাবে না না গেলে থাকো তোমার ফুল সজ্জা থাকো তোমার গল্প নিয়ে আমি লুকাই চলে যাচ্ছি এই বাসর ঘর ছেড়ে হাই গো পড়বে নাচি নারে শাহ শামি কখনোই সাথে খাবে না এটা তোমার বানানো নাটক আমি কোনো নাটক করছি স্বামী আমাকে বিশ্বাস করো আমি তোমার কোনো কথাই শুনতে চাই না তুমি একটা কালসা তুমি একটা মায়াবিনী আমি ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম তুমি আমার ভালোবাসার যোগ্যই না শেষ করে স্বামী তোমাকে আমি বিশ্বাস করি না আমি আপনাকে মিথ্যা কথা বলছে কিবার বিশ্বাস করব না বিশ্বাস করি আমি তোমার কাছ থেকে শুধু অপমান আর অবদস্থই পেয়েছি আমি তোমাকে আর ভালবাসব না আমি তোমার সাথে করবো গল্প তুমি আমাকে ভালোবাসো তোমার সাথে প্রতারণা করেছো সাথে আমার ডালিমের কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না এইসব তুমি কি বলছো আমি কিছুই বুঝতে চাই না আমার সাথে রূপকথার গল্প চলছে তাই না আমি কি করছি ঠোকা কিছুই বুঝি না অনেক বড় হয়ে গেছি

বুঝতে আমি ছবি বুঝতে চাই না আমি শুধু জানি আজকে তরুণ শয্যা আজকে বাংশর তুমি আর আমি মিলে অনেক আনন্দ করব বুঝলে চাকলি কে আমি আজকে চাই স্বামী আপনি যেহেতু আমার কোনো কথা শুনবেন না শুনব না তাহলে আমার একটি কথা রাখতে হবে কি কথা বলো আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো আচ্ছা আমি তিনটি জল দেব আপনি যদি আমাকে এক ঠিক চালে হারাতে পারেন পারি আমি কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকব সত্যি বলছেন সত্যি বলছেন ঠিক আছে আনো তোমার পাশার গুটি চালো তোমার চাল দেখি কি আছে এই কপালে রে পাশার গুটি আমি এখন বলতেছি আমি তার সাথে বন্ধ করবো আর একটু চল আছে ঠিক আছে চলো